আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের সাথে আমরা টেন পয়েন্ট ফোরের আরও একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম ভিডিও নিয়ে হাজির। টেন পয়েন্ট ফোর চ্যাপ্টারটা হচ্ছে তোমাদের যোগজীকরণের অধ্যায়। তোমরা কোশ্চেনটা দেখতে পাচ্ছ, চলো আমরা শুরু করি। এটাকে ডিরেক্ট ইন্টিগ্রেশন করা যায় না। আমরা জানি যে ট্যান স্কোয়ার এক্স এটাকে লেখা যায় এটাকে লেখা যায় ট্যান স্কোয়ার এক্স যেহেতু sec square x minus tan square x equal to হচ্ছে ওয়ান, তাই ট্যান স্কোয়ার এক্সকে লেখা লেখা যায় sec square x minus one. So আমরা সেটাই করবো। এখানে আমরা ট্যান স্কোয়ার এক্সকে রিপ্লেস করে দিব sec square x minus one দ্বারা। তারপরে তুমি এক্স দিয়ে এখানে গুণ করো, এক্স দিয়ে সেক স্কোয়ার এক্সকে গুণ করলে এরকম হবে। আবার এই ওয়ানের সাথে যদি এই এক্সের সাথে ওয়ান গুণ করলে হয় এক্স, আর তার সাথে ডিএক্স গুণ করবা। এই যে আমি দুই পার্টে ভাগ করে ফেলছি। এই পার্টের সলিউশন এটা তো একেবারেই সহজ। আর আমাদের প্রথম যে পার্টটা সেজন্য আমরা ইউভি রুল ইউজ করব, ঠিক আছে, ইউভি রুল ইউজ করব। সো যদি তুমি একটু দেখো যে আমরা যদি লিয়েট ইউজ করি, আমি কোথায় দেখাবো, এখানে দেখাই এল I A T E, এই লিয়েট যদি ইউজ করি তাহলে দেখো এটা হচ্ছে অ্যালজেব্রিক ফাংশন আর এটা হচ্ছে ত্রিকোণমিতিক ফাংশন। যেটা আগে সেটা ডিফারেন্সিয়েশন, যেটা আগে সেটা ডিফারেন্সিয়েশন, যেটা পরে সেটার কি ইন্টিগ্রেশন। তাহলে অ্যালজেব্রিক ফাংশনের ডিফারেন্সিয়েশন, তাহলে এক্স কে বাইরে রাখো, সেক স্কোয়ার এক্স কে ডিফারেন্সিয়েশন করো। এটা কিন্তু তিন নাম্বার ভিডিও, তুমি আগের দুইটা ভিডিও যদি না দেখো তাহলে তোমার কাছে এটা একটু কনফিউজিং লাগবে। এক্স কে বাইরে রেখে সেক স্কোয়ার এক্স কে দেখো আমরা ইন্টিগ্রেশন করতেছি, দেখছো। তারপরে তুমি আবার এক্স কে এবার ডিফারেন্সিয়েশন করবা, দেখছো যেটা আগে সেটা ডিফারেন্সিয়েশন। তারপরে আবারও তুমি সেক স্কোয়ার এক্স কে ইন্টিগ্রেশন করবা, তারপরে এই পুরা জিনিসটার তুমি আবার ইন্টিগ্রেশন করবা এক্স এর রেসপেক্টে, সোজা কথা। এবার তুমি এক্স কে ইন্টিগ্রেশন করো, এক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে simply x square by two, x এর ইন্টিগ্রেশন হচ্ছে simply x square by two. এখন চলো আমরা এটা র্যাপ আপ করি। সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশনের ফর্মুলা সবাই নিশ্চয়ই জানো, যে কোথায় লিখে দিব, এখানে লিখে দিই। সেক স্কোয়ার এক্স মানে হচ্ছে আসলে ট্যান এক্স প্লাস সি, তাহলে এটা হয়ে যাবে ট্যান এক্স। আবার এই যে এক্স কে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করলে হবে ওয়ান, ওয়ানের সাথে সেক স্কোয়ার এক্স গুণ করবা, ও সরি সরি সেক স্কোয়ার এক্স কে যদি ইন্টিগ্রেশন করো তাহলে তুমি এখানে পাবা ট্যান এক্স, এখানে পাবা ট্যান এক্স, আর এই ডিএক্সটা এখানে লিখে ফেললাম। তাহলে এখন দেখো ওয়ানের সাথে ট্যান এক্স কে গুণ করলে কি হয় বলো, ওয়ানের সাথে ট্যান এক্স কে গুণ করলে সিম্পলি হয় ট্যান এক্স। এবার দেখো ট্যান এক্স কে যদি আমরা ইন্টিগ্রেশন করি, এটার যে ফর্মুলা সেই ফর্মুলাটা হচ্ছে ln of ln of cos of x plus c, minus আছে একটা একটা মাইনাস আছে, তাহলে x tan of x minus, তো এখানকার মাইনাস আর ফর্মুলায় একটা মাইনাস আছে, minus ln of cos of x গেল, আর minus x square by two, আর একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট নিয়ে আসি আমরা সি। এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা এখানে এটা মুছে দিয়ে এটা প্লাস লিখি, plus plus ln of cos of x। এইটা সিটা ভালো মতো বোঝা যাচ্ছে না। এই হচ্ছে এই ম্যাথটার সমাধান, আশা করি খুব একটা জটিল মনে হয়নি। তো এখন আমরা এই প্রশ্নটার সমাধান করব। এখানে দেখতে পাচ্ছ integration of e to the power x cos x into dx, এটা ইন্টিগ্রেশন যদি আমরা করি, এখানে খেয়াল করো লিয়েট অনুযায়ী L I A T E, এটা হচ্ছে ত্রিকোণমিতিক ফাংশন, cos extra হচ্ছে ত্রিকোণমিতিক function, R e to the power x হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশন। তাহলে যেটা আগে সেটার হবে ডিফারেন্সিয়েশন আর যেটা পরে সেটার হবে ইন্টিগ্রেশন। তাহলে ই টু the power x এর আমরা ইন্টিগ্রেশন করব লিয়েট অনুযায়ী হচ্ছে, এভাবে ভাবতে পারো। আর তুমি বলতে পারো আচ্ছা আর কোনো মেথড আছে কিনা, অবশ্যই আছে। আসলে অন্য যে মেথডই করো না কেন, তোমার আরেকটা যে মেথড আমি বারবার দেখাইছি তোমাকে, যে ডিফারেন্সিয়েশন করে বা ইন্টিগ্রেশন করে তুমি যদি এটাকে দেখতে চাও সেটাও দেখতে পারো। বাট এটার প্রবলেম হচ্ছে এটার যে অ্যান্সারটা সেটা খুব মানে একটু রিপিটেটিভ আর কি, রিপিটেটিভ। সো আমরা এখানে ধরে নিব, ধরি ধরি I equal to হচ্ছে এটা, ঠিক আছে, ধরি I equal to হচ্ছে এটা। এখন আমার কথা হচ্ছে আমরা যদি এখানে cos x কে বাইরে রেখে e to the power x এর ইন্টিগ্রেশন করতেছি, তাই না, ইউভি রুল, এই যে এটার ইন্টিগ্রেশন করতে হবে, এটা ডিফারেন্সিয়েশন করতে হবে। এবার তুমি cos x এর ডিফারেন্সিয়েশন করো, এই যে ডিফারেন্সিয়েশন করতেছি আমরা, এগুলো একটু মুছে দিই, আমাদের একটু জায়গা দরকার। এখন দেখো এখানে তুমি e to the power x এর ইন্টিগ্রেশন করবা, এবার এই পুরো জিনিসটার ইন্টিগ্রেশন করবা, এই পুরোটার ইন্টিগ্রেশন করবা, ঠিক আছে। এখন দেখো cos x এর cos x, আর আমরা জানি e to the power x এর ইন্টিগ্রেশন হচ্ছে e to the power x, সামনে লিখলাম, মাইনাস দেখো cos x কে ডিফারেন্সিয়েশন করলে হয় minus sin x, e to the power x এর integration e to the power x, আর ওই যে dx টা থাকে। এখন দেখো e to the power x cos x, এটা মাইনাস মাইনাসে plus e to the power x sin x dx, অনেকটা এটার মতো হয়ে গেছে, পুরোপুরি না, কারণ এখানে cos আছে এখানে sin আছে। এখন আমরা আবার ইউভি রুল ইউজ করব। চলো ইউভি রুল আবার ইউজ করি আমরা। ইউভি রুল ইউজ করার জন্য আমরা সাইনকে বাইরে রেখে আবারও ই টু the power x এর ইন্টিগ্রেশন করব, মাইনাস দিব, দেন আমরা সাইনের ডিফারেন্সিয়েশন নিব, then e to the power x এর ইন্টিগ্রেশন নিব, দেন এই পুরো জিনিসটার আমরা আবার ইন্টিগ্রেশন নিব। হ্যাঁ, ইউভি রুল, তাহলে e to the power x cos x plus sin x, আর এই যে ই টু the power x এর ইন্টিগ্রেশন হচ্ছে e to the power x, সামনে লিখলাম, মাইনাস সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে cos x, R E to the power x এর ইন্টিগ্রেশন হচ্ছে e to the power x, আর একটা ডিএক্স এখানে থাকে। তো এই দুইটা পার্ট আসছে, আবার কিন্তু ইউভি রুল করতে হবে, যেটা বারবার করার কোনো মানেই নাই, কারণ এই জিনিসটা আসলে আমি যদি আবার এটা ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু আবার আমি এই লাইনে চলে আসবো, ঠিক আছে? সো বারবার করার কোনো প্রয়োজন নাই এটা। তাহলে দেখো বাম পাশে তোমার ছিল আই, তোমার বাম পাশে ছিল কিন্তু আই, এই যে এভাবে, আর তোমার ডান পাশে কি আছে দেখো, e to the power x cos x plus e to the power x sine x। এখানে কি এই জিনিসটা কি, এই জিনিসটা হচ্ছে আই, তাই না? এই জিনিসটাই তো আই, এই যে দেখো এই জিনিসটাই হচ্ছে এটা। তাহলে এখন দেখো এদিকে একটা আই, এদিকে একটা আই, তাহলে হইলো দুইটা I. E to the power x common নিলে হইলো cos x plus sine x। এখন দেখো তোমার তো আই এর মান দরকার, তোমার কি দুইটা আই এর মান দরকার? না, তোমার আই এর মান দরকার। তাহলে দুইটা আই মানে যদি এটা হয় তাহলে একটা আই এর জন্য এইদিকে দুই দিয়ে ভাগ করতে হবে এটাকে। তাহলে অ্যান্সার হবে আমার e to the power x divided by two, আর ব্র্যাকেটের ভিতর থাকবে হচ্ছে cos x plus sine x, okay? R last পর্যন্ত একটা কনস্ট্যান্ট, একটা সি ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট দিতে হবে তোমাকে, এটা ভুলে গেলে তোমার কিন্তু এক মার্কের মতো স্যাররা কেটে নিবে, ঠিক আছে? সো এটা অবশ্যই তুমি দিবা, ভুলে যাইও না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ইনশাআল্লাহ উপকৃত হবা। তোমাদের ক্যালকুলাসের প্লেলিস্ট দেওয়া আছে, সেটা ফলো করতে পারো। আসসালামু আলাইকুম।